7টা বেজে গেছে, যাই পাম্পটা চালাই, পাম্পটা চালিয়ে স্নানটা সেরে নিই। অনেকগুলো কাজ আছে। ও পূর্ণিমা এলি নাকি? আর একটু চা পূর্ণিমা একটু বানিয়ে দিল, চাটা খায়, চা খেয়ে স্নান করতে যাবো। আরে পূর্ণিমা, মেথি আমলকি কিছু তাহলে মেথিটাও তো ভেজাও নেই, ওগুলো এখন নেশার মতন হয়ে গেছে আমার, অভ্যাস হয়ে গেছে না। হ্যাঁ, আর ওই হর্তুকি আমলকি দিয়ে জলটা একটু বেশ ভালো লাগে, কষা কষা লাগে, খেতে ভালো লাগে। আরে মুনমুনটা এলো না তো, আসবে? জামা প্যান্টগুলো কাঁচা হয় নাই, কালকে বিয়ে বাড়ি আছে, পরশুদিন কলকাতায় যাব। কি হবে? পরশুদিন কলকাতায় যাবো না, শিউলির কাকুর মেয়ের বিয়ে, তারপরে পরশুদিন কলকাতা দাদা এখানে জন্মদিন। বিছানাগুলো একটু ইয়ে করে দাও, আমি দেখি রাহুল ওরা আছে এখানে, খাটটাকে একটু এদিক ওদিক করবো ভাবছি।
নবান্নের চলছে, বাবু গেছে পরশুদিন শ্বশুর বাড়ি গেছে, নবান গেছে, কালকে মানতো নবান আসবে।
হ্যাঁ হ্যাঁ, একবার লালটু একবার এসো তো, দুজন এলেই হবে। ওই খাটটা একটু এদিক ওদিক করবো, ওইদিকে গুছিয়ে দে, এখন সরিয়ে দে। আসলে দক্ষিণ দিকে মাথাটা দিই তো, এই মাথাটা ওই দিকে দিতে হবে, মাথাটা
বলে নাকি পূর্ব দিকে মাথা করে শোয়াটা ভালো।
তাহলে আবার লম্বা করে এদিকে দিতে হবে খাটটাকে।
হ্যাঁ,
এবারে সেটাই ভাবছি কি করব। এইটাতে কিন্তু খারাপ লাগে না, না যাই এই স্পেসটা অনেকটা থাকে এটাতে, হয় পূর্ব দিকে নাহলে দক্ষিণ দিকে একটা মাথা দিতে হবে।
এই পেজটা অনেকটা থাকে আর কি। এটা এমনি ঘোরাবো
এই তো কম্বলটা তুলে নে। এই ডেকোরেশনটা একটু চেঞ্জ করা হলো, ঠিক আছে?
মুশকিল।
ভালো লাগছে না?
মানে এখানে পেজটা অনেকটা বড় পাওয়া গেল।
স্পেসটা অনেকটা বড় হয়ে গেল। এরপরে আবার পরে আবার হ্যাঁ শীতটা গেলে আবার আবার চেঞ্জ করবো। স্নান টান করে রেডি হয়ে গেলাম, সব রেডি করছে। আর এইদিকে মুনমুনা এলেও এতক্ষণে। কটা বাজছে? 9:15। ওই বাড়ির কাজ সেরে এলে?
ওইদিকে না, ওইদিকে ছুটি আছে, যাইনি।
হ্যাঁ, ওদিকে ছুটি আছে মানে?
বলছিল নেই বাবা।
ও নেই, তাহলে এত দেরি করলে কেন?
ছেলেটা ঘরে কাজ ছিল, মা এলো তারপর এলাম।
ও বেশ, যাও যাও যাও, লেগে পড়ো, প্রচুর কাজ। কদিন ধরে খুব ফাঁকি মারছো, জামা প্যান্টগুলো ধোয়া হয় নাই, পরশু দিন যেতে হবে।
আগে জামাগুলো কেচে নিবে।
জামা প্যান্টগুলো কাচগা ভালো করে।
আপনার আছে কোথায়?
ওইখানে, ওই ঠাকুর ঘরে। হ্যাঁ, ঠাকুর ঘরে আছে, দেখ। আর এই দেখো কেমন করলাম, দেখো সকালবেলায় কেমন লাগছে? হ্যাঁ, ওই মাথাটা ওইখানে হলো, আর টেবিল এখানেই থাকবে। আর ঘর দুয়ার মুছে ইয়ে হয়ে গেলে ওই যে কম্বল আর শতরঞ্জিগুলো পেতে দেবে। হ্যাঁ, ওগুলো নিয়ে যা, দিয়ে ঝাঁটটা দিয়ে দেখ যে খাবারটা খায়।
আজ নিরামিষ।
আজ নিরামিষ, শনিবার। ভালো খাবার, অসুবিধে কিছু নেই।
ওষুধটা?
হ্যাঁ, তাও তো বটে। ওষুধ তো খাওয়া হয় না। খুলে দাও। একটুখানি আপেল কেটে দাও অর্ধেক।
হ্যাঁ, দিয়ে দেবো।
তাহলেই কাজ হয়ে যাবে। ডিমের বদলে।
আমি উঠবো নি কাকু?
ওরা রেডি হয়েছে? স্বামীজি এসেছিলেন, কিছুক্ষণ গল্প হলো। এবারে বছরের ডোনেশন দিতে হবে। যাই হোক, চলুন।
রাজবাড়ি পড়ে থাকবে, হ্যাঁ।
কেউ না কেউ তো থাকবে। আবার কি, যেই হোক কেউ না কেউ থাকবে, সাবধানে।
কত বয়স হলো তোমার?
হ্যাঁ, আমার 65। আপনি তো 80 ক্রস করলেন মনে হয় নাকি?
আমি 86।
86, 85।
অনেকদিন হয়ে গেল তো।
হুম হুম হুম।
হ্যাঁ, হ্যালো।
কি হলো?
যে কাকুকে কতদিন পর অফিসে দেখলাম।
বহুদিন পর অফিসে দেখলে।
হ্যাঁ।
না, পাঠাই নাই।
6 মাস 8 মাস হয়ে গেল প্রায়।
তুমি আসো না নাকি?
আমি তো প্রায়
এলাম একবার বসি, মাঝে মাঝে বসি।
এই যে ভারত সেবাশ্রম থেকে এসেছিলেন স্বামীজি, তাই আমি তো এই এটা দিয়েছি একটা।
ও, আমি বললাম, ওনার মনে
দিয়েছি, এই দেখুন।
হাটে?
এই একটা কেটেছে, মানে
তাহলে ওই ডবল হয়ে গেল। যাই হোক, ওনার হয়তো খেয়াল নাই। ঠিক আছে, এটা মাথায় রেখো, পরের বারে ইয়ে করতে পারে। এটা এটিএমটা এসছে?
হ্যাঁ, ওটা এটিএমটা এসেছে।
বেশ, যাও, এসো। হ্যাঁ, হ্যাঁ, খবর দিয়ে যাও। ঠিক আছে। পূর্ণিমা বাড়ি গেছে।
ও। আচ্ছা। তাই বলে, আমি শুধু ডাকছি ওকে, পূর্ণিমা, পূর্ণিমা করে ডেকেই চলে
নাই,
পায়ে কম্বলটা পাচ্ছি না।
দাঁড়া দিচ্ছি।
বলে কিছু করার নাই না।
ওই বললেন বলেই আমি এলাম, যে লোকটা মুখ দিয়ে এরকম কথা বললো, যাই ঘুরে।
হ্যাঁ না, এটা বাস্তব কথা আর কি।
তখনই আমি উঠছি বাড়ি যাবো বলে।
আসর শেষ,
ওটা উড়িয়ে বাপরে, যাচ্ছে অবস্থা।
টাইম হয়ে গেছে।
কই লেলো
হুম,
হ্যাঁ
1:20 এইসব গেল। খাওয়া দাওয়া করি। পূর্ণিমা তো আজকে আর আসবে না, বিকেলে আসবে। টাকুলবাবু ভাত বেড়ে দিল। যাক, খুশি, ভীষণ খুশি। একটা কাঁচা লঙ্কা থাকলে দাও, আজকে নিরামিষ। 5টা কটায় ঢুকিয়েছে?
এই কথাটা আপনার কিন্তু গায়ে মাখাবেন না, রাগ করবেন না।
4:44-এ ঢোকালো, 44-এ ঢোকালো।
আমি কিন্তু আপনাকে হার্ট করার জন্য আমি কথাটা বলিনি, কিন্তু ঘটনা ঘটেছে বলেই আমি
প্রথম একটা ওটি হলো, সেকেন্ড ওটিটা হচ্ছে।
দীর্ঘদিন অপেক্ষা করার পরে একটা টেনশনেই ছিলাম, এখনও আছি,
একটা নয়, পরপর দুটো ঘটনা ঘটেছে।
এখনো টেনশন আছে, হচ্ছে।
এখনও টেনশনে আছি। যাই হোক, 4টের সময় বাড়ি থেকে আমিও বেরিয়ে এসেছি।
ঠিক ঠিক আছে, হ্যাঁ রাত্রে কথা বলবো।
ও খবর দিল 4টের সময় ঢোকাবে, যে 4:35-এ ঢুকিয়েছে, 4:44-এ ঢুকিয়েছে।
44-এ, 4:44-এ।
আগে প্রথম ওটিটা যেটা হলো, দেখা যাক।
ভালো খবরই হবে, আর আশা করি একটা ভালো খবর আমি দিতে পারবো।
ভালো খবর তো অবশ্যই হবে, অবশ্যই ভালো খবর।
দেখি খবরটা নিই, তারপরে আবার বিস্তারিত হবে।
এই দুই কাকু, কাকু দেখা,
এই যে সঙ্গে
দাদু দাদু দাদু, হ্যাঁ আমরা দাদু।
দাদু, দুই দাদু এসছে, দুই দাদু,
দাদা, আর আমি হচ্ছি দাদু, দুটো হতে হবে। আমি মৌসুমীর বাবা যদি হই, আরো হবে তোমার বাবা। এই দুটো হলে হ্যাঁ দাদু দাদা, ওই জন্য বলছি।
দাদু দাদাই, মানে দাদু স্কোয়ার হবে না।
হ্যাঁ না, দাদু স্কোয়ার হবে না। আমি হবো দাদু, আর হবে দাদা।
ওইখানে ভিড় করার দরকার নেই, এখানে এখানে আছে তো।
যাই হোক, চলো।
কাকু আপনি এখানে বসুন, আমি নিয়ে আসছি।
এই যে, এই যে,
আমরা নাচবো, আমরা নাচবো, অবশ্যই নাচবো, নাচবো, অবশ্যই নাচবো, আমরা নাচবো।
এই যে, তাহলে ঠাম্মি হয়ে গেলেন, খুশি?
খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব একসঙ্গে নাচবো, চিন্তা নাই,
কেন নাচবে? দাদুদের নিয়ে নাচবে।
সবাই নাচবো, ঠিকই তো, একদম ঠিক ঠিক।
চিন্তা নাই, চিন্তা নাই সব।
Fine fine fine.
যাই হোক, বেশ, আমি ক্যামেরা ছাড়া দেখিনি।
রাজপুত্র রাজপুত্র রাজপুত্র।
আরে বাবা, হ্যাঁ পাঠিয়ে দাও।
পাঠিয়ে দে, পাঠিয়ে দে, সব পাঠিয়ে দে।
হ্যাঁ
হ্যাঁ, তোমার
মা তুমি ওখানে যাও, মা ওখানে যাও,
হ্যাঁ হ্যাঁ,
রিলেটিভ যেখানে যেখানে
মা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
মা তুমি ওখানে যাও।
হ্যাঁ যাই হোক, খুব খুশি।
দাঁড়া, আমি ওকে তো ধরে
হ্যাঁ হ্যাঁ,
এই যে খুশির খবর, হ্যাঁ এতদিন ধরে যেটা আপনাদের অনেকেরই
কাকু থাকলো বলেই অনেক দিকে।
বহু প্রতীক্ষিত, বহু প্রতীক্ষিত।
প্রশ্ন, হ্যাঁ বহু প্রতীক্ষিত, একেবারে যেটা বাড়িতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তন্ময়বাবু আজকে বাবা হলেন, এটা ওর আনন্দের সঙ্গে তন্ময়ের মায়ের এবং আমাদের প্রত্যেকের ভীষণ ভীষণ আনন্দ হয়েছে।
এবং আমি যেদিন থেকে হয়েছে সেদিন থেকে প্রথম আমাকেই বলে, এবং কাউকে বলিনি।
হ্যাঁ,
বললাম তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে ওকে বলেছি।
আজকে আমাকে বলেছে, আজকে আমাকে বলেছে, আজকে
যাই হোক, খুব খুশি।
না, আমি যদি দেখাতো তো ব্যাপারটা জানতে পারতাম, কিন্তু ঘটনাটা আমার কপালে নাই আর কি।
হ্যাঁ ব্যাস ব্যাস। হুম, না জানার ওর প্রশ্ন ছিল না।
আনন্দ হচ্ছে আর কি, আমার কি। হ্যাঁ,
আমার বাড়িতে এত লোক আছে কেউ জানে না, বুঝলেন তো? আজকে একবার ঢোল পিটিয়ে দেবো, ঢোল পিটিয়ে দেবো।
ইয়ে কই, ইয়ে কই পূর্ণিমা?
পূর্ণিমা সকালে দিয়ে গেছে।
ও আচ্ছা,
এই পূর্ণিমাকে একটা ফোন করে বলে দাও।
হ্যাঁ বলে দিচ্ছি।
হ্যাঁ পূর্ণিমা বলে দাও, পূর্ণিমা সকাল থেকে ছিল,
নম্বর মৌসুমীর ফোনে আছে।
আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
ভালো করে আশীর্বাদ করো।
হ্যাঁ, আশীর্বাদ মানে
শুনুন, আমার তো জানিও না, আমি ওর বাড়ি আজকে আড্ডা মারতে গেলাম, আমার বৌমাকে আমি একটু ডাকতে গেলাম,
হ্যাঁ, আমি ওই জামা কাপড়গুলো একটু এনে
ও আমি গেলে ওর সঙ্গে একটা কথা বলবো, মৌসুমীর সাথে কথা বলে বলে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, না আমার
তাহলে এই যে ঠাকুমার কোলে দিয়ে গেলাম, এবার আমরা আছি। তন্ময়? হ্যাঁ, বিশাল খুশি।
ঢাকাঢুকি পা বুঝে
আমি নিয়ে আসছি।
খুব খুশি।
আর পাউডার ফাউডার কিছু লাগবে কিনা?
ভালো হয়েছে এবারে।
পাউডার
হ্যাঁ, ডাক্তারবাবু যা বলে দেবে।
হ্যাঁ,
আমার ধ্রুব, এটা আমার ধ্রুব।
ঠিক আছে। ওর জন্য দুটো জিনিস আমি এনে রেখেছি, বাড়িতে আছে। এই যে নবজাতকের আবির্ভাব, এসে একদম প্রথমেই ঠাকুমার কোলে। আহা হা, এ দৃশ্য বিরল। তন্ময়, এই যে, হ্যাঁ যাও।
না, ছোট ছেলে।
আর মাকে রেখে দিও রাতে।
হ্যাঁ ঠিক আছে, মা থাকবে।
ও হয়েছে বাবা আর আমি হয়েছি দাদু, এই হচ্ছে দাদা। ঠিক আছে, আসি।
হ্যাঁ কাকু।
দম ধরে বসেছিলাম জানিস, এটার জন্য 10 মাস ধরে ও অপেক্ষা করছে, আমিও দম ধরে বসে আছি। 6:30 বাজে, নার্সিংহোম থেকে সোজা এখানে এলাম, একটু মুড়ি আর একটু চপ খাওয়া হলো। এবারে আড্ডাখানায় যাবো, ওখানে গিয়ে কিছুক্ষণ বসবো, আর ওদের জন্য কয়েকটা চপ নিয়ে নিচ্ছি, নিয়ে ওখানেই চা খেয়ে একবারে 8টার মধ্যে আজকে বাড়ি ঢুকে যাবো। এখন আর সন্ধ্যের সময় আর বাড়িতে গিয়ে টিফিন করলাম না, ওই জন্য এখানে মুড়ি চপ হলো।
এত তাড়াতাড়ি খেতে পারি না, দাঁতের জোর কমে গেছে।
বলো চপ কেমন লাগলো বলো? হ্যাঁ, নাতি হয়েছে,
ফাইন ফাইন।
নাতি হয়েছে সেই খুশিতে।
নাতির খুশিতে ওই জন্য চপ খাইয়ে দিলাম।
দাঁতের খুশিতে চপ।
তবে আমরা চট করে চপ খাই না, কিন্তু আনন্দ।
ঠিক আছে না?
আর এই
আর নাতি মানে কি একদম রাজপুত্রের মতো রং কি বাপরে বাপরে, দুধে আলতা একবারে, সত্যি সাংঘাতিক।
মুখটা আলাদা।
ওই মানে কিরকম লাগছে না?
মৌসুমে ভরসা থাকে।
না না, মানে মানে কত 10 মিনিট পরেই দেখছি একদম পুরো সেন্সিটিভ বাচ্চা, পিটপিট করছে, আবার ও কাঁদলো আবার।
তা আমরা তিনজন চারজন বক বক করছি, তা কান্দবে না? ও ডিস্টার্ব হচ্ছে, ও ঠাকুমার কোলে আরাম করে আছে, ঠাকুমার কোলে আরাম করে আছে।
এই সাংঘাতিক ব্যাপার, মানে আমি অবাক লাগলো আমার।
আর এর তো
চলো আমরা কমরেডের নেতৃত্বে আজকে আমরা চা খেতে চললাম।
চিল করে যায় ওরকম।
হ্যাঁ, মিছিল করে কমরেড আগে আগে আর আমরা পেছনে পেছনে।
পায়খানা আছে।
এসো। আর কই বৈদ্যনাথ কই? ও আসবে না? যা ছবিতে যা আসবে না, মাঝখানে কমরেড নেতৃত্বে আর চারদিকে চারটে বডিগার্ড, সবই 60 আপ।
চারটে বডিগার্ড মধ্যেখানে
AK 47 কাজ করে করে যেতে হচ্ছে। চলো কমরেড এসো।
আমাদের
আমাদের কমরেড
আমাদের কম।
যখন রেট ছিল তখন ছিল না আমাদের কমরেড, এখন রেট নাই, ওই জন্য আমাদের এখন কমরেড। আমরা এখন রেট বাড়িয়ে দিই। কি আমরা এখন রেট বাড়িয়ে দিয়েছি, এখন আর কেউ কমরেড বলে না, আমরা এখন কিন্তু কমরেড বলি।
হ্যাঁ, আমরা এখন কমরেড,
আর যখন কমরেড অরিজিনালি ছিল তখন কিন্তু আমরা কমরেড বলতাম না।
তখন আমরা না।
এই সেদিন সম্মেলনে বলছিল না সব,
হ্যাঁ হ্যাঁ
রেট কমে গেছে, কিন্তু আমাদের কাছে রেট বেড়েছে, বেড়েছে।
আমাদের এরিয়ার সম্মেলনটা হলো তো কদিন আগে জোনালে হলো ওটা।
হ্যাঁ শুনেছ সুখবরটা?
হ্যাঁ, এই মাত্র শুনলাম।
হ্যাঁ, ফোন করেছিল তন্ময় নাকি?
হ্যাঁ, তন্ময় করেছিল যে পুত্র সন্তান তন্ময়ের।
আচ্ছা, হ্যাঁ, পুত্র সন্তান হয়েছে, হ্যাঁ একদম ফুটফুটে সাদা দপদপে।
বাহ, ও আপনাকে ছবি পাঠিয়েছে নাকি?
না আমি গিয়েছিলাম তো, হ্যাঁ দেখে এলাম তো।
ও আপনি গিয়েছিলেন? আচ্ছা আচ্ছা,
যাক ভালো আছে, খুব খুশির খবর আর কি।
স্কুটি নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ আমি আর বিদু গিয়েছিলাম 4টের সময়, 4:15-তে গেলাম, গিয়ে 4:44-এ ঢুকেছিল, 5টা 5:30 চলে এসেছি অনেকক্ষণ, এসেই একবারে আড্ডা মেরে চলে এলাম।
আচ্ছা,
তাহলে মিষ্টিটা কালকেই সকালেই কিছু, হ্যাঁ আজকে আর এই ঝামেলা করছি না, কালকে আসুক ওরা।
হ্যাঁ কালকেই হবে সব।
খুশি? হ্যাঁ তাহলে পিসি হয়ে গেলে নাকি?
হ্যাঁ, ঠিক হয়ে গেলে
পিসি হয়ে গেলে আর আমি হয়ে গেলাম দাদু।
দাদু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি তো চলে এসেছি অনেকক্ষণই, নিশ্চয়ই ঠিক থাকবে।
বৌদি এখন ঠিক আছে তো? হ্যাঁ, কাকিমা আছে তো?
হ্যাঁ ওখানে রয়েছে, এবারে কি করবে জানি না, দেখে একবার ফোন করো। আমি এসেছি তো অনেকক্ষণ, এসে ওখানে আড্ডা ফাড্ডা মেরে,
না, দাদা বলছিল মাকে বাড়িতে দিয়ে যাবো,
হ্যাঁ রাত্রে ওখানে থাকবে কি করে।
কারণ শরীর খারাপ হয়ে যাবে বলে রাত যাবে। যাই হোক, হয়ে গেল ঠাকুর করে
বেশ, হুম, হ্যাঁ ব্যাস, এবারে তোমার ডিউটিটা তুমি পালন করে দিও।
বিয়ের একটা হয়ে গেল।
হ্যাঁ ব্যাস, এই যে ফ্রেশ হয়ে গেলাম, আজকে স্নান করলাম না, হাত মুখটা ভালো করে ধুয়ে নিলাম। এবারে একটু চা খেতে হবে। এই পূর্ণিমা একটু চা বসিয়ে দাও। এই ফিরলাম, একটা খুশির মুহূর্ত কাটিয়ে বাড়ি ফিরলাম। 4:15-তে বেরিয়েছি, রুটিতে ঢুকিয়েছে 44। এবারে চাটা খাবো, তারপরে কালকের ব্লগটা আপলোড করব। ও 8:45 সুখবরটা শুনেছ? বললো শুনেছ? খুশি? দাদু বান গয়া। হ্যাঁ এবারে তো ঘাড়ে নিয়ে কোলে নিয়ে ঘুরে বেড়াতে হবে।
আর এই যে পূর্ণিমা রেডি হয়ে গেছে বাড়ি যাবে বলে। এবারে কি ব্যবস্থা কি করেছে খাদ্য দেখে নাও একবার, যে ব্লগটা শেষ করতে হবে তো। দাও, বলে দাও, বলে দাও, ম্যানেজারবাবুকে দেখিয়ে দাও কি করেছে দেখো।
নিরামিষ আজকে।
আজকে নিরামিষ,
হ্যাঁ, নিরামিষ, সেই জন্যই তরকা হলে ভালো, বা ডাল।
সবজি একদম ফ্যাকাশে সবজি আমাদের জন্য।
হ্যাঁ ঠিক আছে।
আর ওটা
ডাল, সিদ্ধ ডাল।
ভাইপোর
সিদ্ধ ডাল যথেষ্ট। আর এই যে দুধ গরম। আর ভাইপোর স্পেশাল
হয়তো রুটি খাবে বলেছে।
রুটি খাবে, ডিম ভাজবেই। দুপুরেও দেখলাম ডিম ভাজলো, গন্ধ পাচ্ছিলাম আমি ওই ঘরে শুয়ে শুয়ে।
ডিম স্পেশালিস্ট খাবার।
স্পেশালি ডিম রয়ে গেছে, ও নিজে নিজে ভেজে নেবে, খেয়ে নেবে। তাহলে আমরা ব্লগটা এখানে শেষ করে দিতে পারি নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন। আর আমাদের ব্লগটা কেমন হচ্ছে
জানাবেন নাকি?
কতক্ষণ পর বললো।
এতক্ষণ পরে বললে হবে বলো,
হ্যাঁ হ্যাঁ, আমাদের ব্লগটা কেমন হচ্ছে আপনারা জানাবেন।
কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ জানাবেন।
ঠিক আছে, বেশ, চলো, হ্যাঁ সমাপ্ত।
হ্যাঁ, তাহলে আজকের মতো হ্যাঁ সমাপ্ত। Good night.
Good night.